ফেল করা ছাত্র থেকে বিশ্বের সেরা বিজ্ঞানী। অধ্যায় ১, স্কুল জীবনের সংগ্রাম। রাফি ছিল ক্লাসের সবচেয়ে পিছিয়ে পড়া ছাত্রদের একজন। সে গণিতের অঙ্ক বুঝত না, বিজ্ঞানের পরীক্ষায় বারবার ফেল করত। শিক্ষকরা তাকে অযোগ্য বলতেন, সহপাঠীরা হাসাহাসি করত, তার বাবা মা হতাশ হয়ে গিয়েছিলেন। একদিন স্কুলের পরীক্ষায় সবচেয়ে কম নম্বর পাওয়ার পর রাফি চুপচাপ ঘরে বসে কাঁদছিল। মা এসে বলল, তুমি যদি বিশ্বাস করো যে তুমি কিছুই পারবে না, তাহলে তুমি পারবে না। কিন্তু যদি প্রতিদিন একটু একটু করে শিখতে থাকো, তাহলে একদিন সবাইকে অবাক করে দেবে। অধ্যায় ২, বদলে যাওয়া শুরু। মায়ের কথাগুলো রাফির মনে দাগ কাটে। সে ঠিক করলো হার মানবে না। সে প্রতিদিন ৩০ মিনিট করে গণিত সহজ অঙ্ক করা শুরু করলো। বিজ্ঞানের কঠিন বিষয়গুলো সহজ ভাষায় বোঝার চেষ্টা করলো। বন্ধুদের কাছে না গিয়ে নিজের ভুলগুলো ধরে নেওয়া সিদ্ধান্ত নিল। প্রথম কয়েক মাস খুব কঠিন ছিল, পরীক্ষায় নম্বর খুব বেশি বাড়েনি, কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে থাকলো। অধ্যায় ৩, আত্মবিশ্বাস ফিরে পাওয়া। এক বছর পর রাফি তার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খায়। তার বাবা মা একটি দুর্ঘটনায় পঙ্গু হয়ে যান, আর পরিবারের পুরো দায়িত্ব তার মায়ের উপর পড়ে। রাফি বুঝতে পারে তাকে শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য লড়তে হবে। সে দ্বিগুণ জোরে পড়াশোনা শুরু করলো। কোনো কিছু বুঝতে না পারলে লজ্জা না পেয়ে শিক্ষকদের কাছে জিজ্ঞেস করত। দিনে দিনে তার নম্বর বাড়তে লাগলো। একদিন সে স্কুলের বিজ্ঞান মেলায় প্রথম হয়ে সবাইকে চমকে দিল। অধ্যায় ৪, স্বপ্নের পথে এগিয়ে যাওয়া। রাফি এরপর বিদ্যালয়ের ভর্তি হন এবং পদার্থবিজ্ঞানে পড়াশোনা শুরু করেন। কলেজে গিয়ে সে আরও গভীরভাবে গবেষণা মনোযোগ দেন। অনেক রাত না ঘুমিয়ে সে পড়াশোনা করতে, কারণ তার স্বপ্ন ছিল এমন কিছু উদ্ভাবন করা যা মানুষের কাছে আসবে।
অধ্যায় 5, বিশ্ব জয়ের গল্প। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর রাফি একজন নামকরা বিজ্ঞানী হয়ে ওঠে। সে এমন একটি নতুন প্রযুক্তি আবিষ্কার করে যা পৃথিবী জুড়ে বিজ্ঞানীদের চমকে দেয়। যে ছেলেকে একসময় ফেল করা ছাত্র বলা হতো, সেই আজ আন্তর্জাতিক পুরস্কার জিতেছে। সংবাদপত্রে তার সাক্ষাৎকার ছাপা হয়। যখন এক সাংবাদিক জিজ্ঞেস করলেন, আপনার সাফল্যের রহস্য কী? রাফি হাসলেন এবং বললেন, আমি শুধু প্রতিদিন 1% ভালো হতে চেয়েছিলাম। ছোট ছোট উন্নতিই একদিন বড় সাফল্য এনে দেয়। শিক্ষক: কোনো ব্যর্থতা চূড়ান্ত নয়, যদি তুমি বিশ্বাস করো এবং প্রতিদিন একটু একটু করে চেষ্টা চালিয়ে যাও, তাহলে একদিন সফল হবেই।